অনেকের মনে প্রশ্ন, সাপ্লাই কোম্পানি কিভাবে চিনব? তো সাপ্লাই কোম্পানি আপনি বাংলাদেশে থেকে শুধু নাম শুনে চিনতে পারবেন না, কারণ হচ্ছে এটা অনেক কঠিন একটা বিষয়। আপনার যদি কোনো আত্মীয় স্বজন সৌদি আরবে থাকে তাহলে তার সাথে পরামর্শ করে আপনি বুঝতে পারবেন। আর হচ্ছে যে এখন এই বিষয়টা এতটাই কঠিন করেছে যে এখন আসলে এটা চেনাটা খুবই মানে আমাদের জন্য খুবই কঠিন হয়ে গেছে। তো তারা হচ্ছে এখন দুইটা সিস্টেমে লোক নিয়ে আসে। এক হচ্ছে তারা সরাসরি সাপ্লাই কোম্পানিতে লোক নিয়ে আসে, আর দুই হচ্ছে তারা কোনো বড় কোম্পানিতে আপনাকে সিলেকশন করে তারপর আপনাকে নিয়ে আসবে। অর্থাৎ আপনাকে বড় কোনো কোম্পানিতে কাজের চুক্তিপত্র করে ওই সাপ্লাই কোম্পানি আপনাকে নিয়ে আসবে। তো আমি সবাইকে বলবো, আপনারা একটা উপায় খুবই মানে খেয়াল করবেন যে আপনার স্যালারি যদি এক হাজার রিয়াল থেকে বারোশো রিয়ালের ভিতরেই হয় তাহলে আপনারা ধরে নেবেন এটা সাপ্লাই কোম্পানি। কারণ হচ্ছে ডাইরেক্ট কোম্পানিতে স্যালারি আট।